আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলোকে ডিমের জন্য রেডি করা হয়েছে এবং বয়স অনুযায়ী ভ্যাকসিন করা হয়েছে। এই মুরগিগুলোকে ডিমের রানী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি বলা হয়। আমরা এই মুরগিগুলোকে হাত বদল করব, অর্থাৎ বিক্রি করব। এগুলোর বয়স 2 মাস 10 দিনের মতো। এখানে মোরগ মুরগি কনফার্ম চেনা যায়। আপনাদের যদি কারো অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ডেলিভারি দিয়ে থাকি। যে জায়গায় আমাদের লোকেশন থেকে বাস যায়, এমন জায়গায় আমরা বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা কেউ যদি দূরে কোথাও থেকে মুরগি ডেলিভারি নিতে চান, আমাদের থেকে নিতে পারেন। তবে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মুরগি বিক্রি করি না। আপনি চাইলে খামারে এসে দেখে শুনে নিয়ে যাবেন, আপনার জয়টা মন তয়টা নিয়ে যাবেন। কিন্তু ডেলিভারির ক্ষেত্রে অবশ্যই পেমেন্ট করতে হবে এবং সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে ভাড়ার টাকা সহকারে ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে। পাশাপাশি আপনারা যদি দূরের থেকে নিতে চান, এই সাইজের মুরগি কমপক্ষে 30 পিস নিতে হবে, এর কমে দেওয়া সম্ভব না। তো আপনারা যারা খামারে এসে নিতে চান, 2, 4, 5 পিসও নিতে পারবেন, অথবা খামারে ভিজিট করতে চাইলে এমনিতে এসে পরামর্শও নিতে পারবেন, সমস্যা নাই। কিন্তু দূরের ডেলিভারির ক্ষেত্রে অবশ্যই এই সাইজের মুরগি 30 পিস নিতে হবে। বর্তমানে আমার কাছে পাবেন একদিন বয়সের ফাউমি এবং 35-36 দিন বয়সের ফাউমি, 70 দিন বয়সের ফাউমি এবং নতুন ডিমে আসা 5.5 মাস বয়সের ফাউমি। আপনাদের যাদের লাগবে আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন, 01629044582। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে ভিডিও কলে মুরগি দেখে যোগাযোগ করবেন, অথবা আমার ফেসবুক আইডি হচ্ছে Billah Agro Farm, BILLAH AGRO FARM Farm। Facebook আইডিতে অথবা নক করতে পারেন। মুরগি সম্পর্কিত কোনো কিছু জানতে চাইলে আমাকে ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, পরামর্শ লাগলে নিতে পারেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।